নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন সকাল ওই 6টা 20-র মতো বাজে, আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি। তবে পুরো ভ্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে কয়েকটা বাসি কাজ সেরেছি, এখন ঘরের কাজে হাত দিতে পারিনি। বাইরের কাজগুলো কোনো রকমে সেরে এসেছি, যেমন ওই উঠান ঝাড় দেওয়া আর উঠানে ছড়া ফেলা, এইগুলো করেছি। কিন্তু তৃষ্ণার বাবা একটু কাজে বেরাবে, কাজে বেরাবে বলতে আজকের কয়েকটা কাঠ আনবে। আমি তো কাঠের উনানে রান্না করি, আর আমাদের তো গাছপালা নেই, কাঠ কিনেই পড়াতে হয়। তো সেই জন্য দেখতে যাবে করাত কলে যে কাঠ আছে কি না, তাই তাড়াতাড়ি করে একটু চা করে দিলাম। না হলে উনি যদি এইভাবে চলে যায় আর চা খাওয়ারও সময় পাবে না। কাঠ যদি পেয়েও যায়, একা একা ওই কাঠ ভ্যানে ভরে এনে আবার আমাদের এখানে লাইন পার করে তারপরে বাড়িতে আনতে হয়। লাইন মানে ওই ট্রেন লাইন পার করতে হয়, তো অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য ঘরের সব কাজ ফেলে রেখে আগে তৃষ্ণার বাবা চা করে দিয়েছি। উনি চা বিস্কুট খেয়ে চলে গিয়েছে ওনার কাজে, আর আমি এদিকে ঘরের কাজে হাত দিয়েছি। আর চা করার পরে গ্যাসটাও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ চা করেছি, জল একটু ধুলোবালি পড়েছিল, হাওয়ায় উড়ে তো অনেক ধুলোবালি পড়ে, সেই ধুলোবালি একটু মুছেও পরিষ্কার করে নিয়েছি। যেহেতু গ্যাসে তো রান্না হবে না, সেই জন্য সার্ফ দিয়েও তো মোছার এখন কোনো বালাই নেই, রান্না হলে তখন সার্ফ দিয়ে পরিষ্কার করে রাখা হয়। ঘরের বিছানা গুছিয়ে রেখে বালিশের কভার আর হালকা একটা কম্বল, আমার চাদর, মশারি এগুলো খুলে নিয়ে চলে এসেছি, ওগুলো কাচবো, কিন্তু এখন আর করব না। তার আগে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ তৃষ্ণার বাবাও আবার কাজে যাবে, তাই 10টার মধ্যে কিন্তু ওনাকে রেডি করে দিতে হবে। এরই মধ্যে এক ফাঁকে তৃষ্ণার বাবা এসে পার্শে মাছ দিয়ে গিয়েছে। পার্শে মাছের আজকের ঝাল খাবো বলে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন যা লাগে সেগুলো সব রেডি করে নিয়েছি। আর আমি যে মশলাটা খাই, ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে কয়েকটা গোলমরিচ দিয়ে আমি একসঙ্গে মশলাটা করে নিই। আর আজকের প্রত্যেকটা পার্শে মাছের পেটে কিন্তু খুব সুন্দর ডিম রয়েছে, তো ডিম থাকলে কিন্তু পার্শে মাছ খেতে ভীষণ সুন্দর লাগে। আর এই সময়টা পার্শে মাছের ডিম হয়। বর্ষার প্রথম টাইমটা যখন ইলশে গুঁড়ি বৃষ্টি পড়ে তখন তো দেখি প্রত্যেকটা মাছের ডিম হয়, প্রত্যেকটা মাছ পোনাও দেয়, কিন্তু পার্শে মাছটা একটু অন্য সময়ে ডিম দেয়। তো এখন বিভিন্ন রকম পদ্ধতি হয়েছে, বিভিন্ন পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে, তো সেই জন্য হয়তো হতে পারে। তো যাই হোক, ঝাল ঝাল লাল লাল করে মাছের ঝাল করে নিয়ে চলে এসেছি, আর একটা পাঁচমিশালি সবজিও করেছি। তৃষ্ণার বাবার খাবার রেডি করে গুছিয়ে দিচ্ছি। তৃষ্ণার বাবাও স্নান করে চলে এসেছে। আর ওনার খাবারের জন্য যেমন সকালে প্রতিদিন মুড়ি আর কলা খায়, আজকেরও মুড়ি কলা দিয়ে দিয়েছি। এবার আমি আর তৃষ্ণা খেয়ে চলে এসেছি কাচাকুচি ভিজাতে। তো খাওয়া দাওয়া তো টাইম মতো করতে হবে, সেই জন্য খাওয়া দাওয়াটা আগে সেরে নিয়েছি। আর রান্না হয়ে গেলে হাঁড়িতে করে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই উষ্ণ গরম জলে বালিশের কভার, গামছা, তাওয়ালি এইগুলো ভিজিয়ে রাখছি। তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, কারণ এইগুলো আমি প্রায় দিনেই এইভাবে উষ্ণ গরম জলে কেচে নিই, যাতে তেলচিট না থাকে। আসলে শীতকাল মানে ওই যে সবসময়ই বলি, ক্রিম, ভেসলিন বা বিভিন্ন ধরনের যারা বডি লোশন ব্যবহার করে, তো সেই সবের একটা মানে নোংরা ভাব থাকে, সেই জন্য কিন্তু আমি প্রায় সময় এগুলো পরিষ্কার করে রাখি। সেই জন্যই কিন্তু এগুলোতে বেশি পরিমাণে নোংরা থাকে না। কিন্তু ওই যে আমাদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, অল্প একটু যদি দেখি কোথাও একটা কালো ভাব লাগছে বা 2-4 দিন ব্যবহার করার পরে আর মনেই হয় না যে এগুলো ব্যবহার করি। গামছা, বালিশের কভার এগুলো কাচতে কাচতেই আমার সাবান জলটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর সেই ঠান্ডা জলেই চাদর আর ব্ল্যাঙ্কেটটা দিয়ে দিলাম। এটা কিন্তু আমার হালকা ব্ল্যাঙ্কেট, ব্যাঙ্গালোর থেকে এটা কিনেছিলাম তৃষ্ণার জন্য। তো এখন যখন মোটাটা বের করেছি হালকাটা আর বাইরে রাখবো না, সেই জন্য হালকাটা এখন ধুয়ে কেচে তুলে রেখে দেবো। তবে আজকের ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো নয়, কখনো কখনো মেঘ, কখনো আবার হালকা রৌদ্র। শুকাবে কি না তাও জানি না, যদি নাও শুকায় একটু যদি জল আসিয়ে যায় তাতেও কোনো অসুবিধা হবে না, তারপরের দিন না হয় শুকিয়ে নেব। আর এই পশমের জিনিসগুলোতে গরম জল ব্যবহার করলে কিন্তু পশমগুলো উঠে যায়, তখন আর একদমই দেখতে ভালো লাগে না, কেমন যেন কোনো কোনো জায়গায় পশম থাকে, কোনো কোনো জায়গায় পশম থাকে না, এমন একটা ভাব লাগে। সেই জন্য কিন্তু আমি এগুলোতে গরম জল ব্যবহার করি না, ঠান্ডা জলেই দিয়ে দিই। আর কিছুক্ষণ পরে এইভাবে রগড়াতে রগড়াতে তুলে নিলেই কিন্তু আমার পরিষ্কার হয়ে যায়। ব্যাস, এদিকে আমার প্রায় সব কাচা কমপ্লিট, শুধু মশারিটা ভিজিয়ে রেখে এগুলো সব আমি ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়েছি যে জলে, সেই জলটা দিয়ে মশারিটা কেচে নেব। এইভাবে কিন্তু আমাকে জল বাঁচিয়ে কাজ করতে হয়, মানে ওই যে জল তুলতে গেলে কষ্ট হয় তো, তাই যতটা কম জলে কাজ করা যায় সেই কথাই সব সময় ভাবি। তো আপনারা মনে করবেন কি গতর কুঁড়ে রে বাবা, না না গতর কুঁড়ে নয়, ওই যে জল তুলতে গেলে না মাঝে মাঝে ডান হাতটা ব্যথা করে। আসলে সারাদিনের জল তুলতে গেলে তো ওই ডান হাতটার উপরে বেশি চাপ লাগে, সেই জন্য কিন্তু আমার ডান হাতটা ব্যথা করে, আর সেই জন্যই আমি এইভাবেই একটু কাজ করি। তো এর জন্য আমাকে কুঁড়ে বলবেন না, আমি কিন্তু সব কিছু করি। তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকবক করবো না আপনাদের সাথে। আজকের ব্লগটা তাহলে এই জামা কাপড় মেলতে মেলতেই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে।